কম্বোডিয়া এম্বাসির দিকে যাচ্ছি এবং যাওয়ার পথে একটু ট্রাই করব মানি এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোথাও খুঁজে পাচ্ছি না। মানি এক্সচেঞ্জ হয়ে গেলে একটা টুকটুক নিয়ে সোজা চলে যাব। ব্যাংক থেকে উঠাতে গিয়ে লেট করে ফেললাম, প্রায় 11টা বেজে গেছে। আমার অবশ্যই 8:30টার দিকে এম্বাসি খুলে, দেখা যাক আজকে কমপ্লিট করতে পারি কিনা।
Take the next left. Your destination is on the left.
মোটামুটি চলে এসেছে।
เนี่ย
এই হচ্ছে Cambodia. Yeah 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 okay okay this
เนี่ย อะไรวะ No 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 นะ Stop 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 there.
yeah yeah okay thank you.
Thank you, thank you.
অবশেষে ডেস্টিনেশনে চলে এসেছি। এই হচ্ছে Cambodia.
Okay.
Thank you. চলে আসলাম কম্বোডিয়া এম্বাসিতে। এই হচ্ছে ওরা এখানে উচ্চারণ করে কম্বোডিয়া। আর এই এম্বাসিটা এখানকার বেশ কয়েকটা মোটরসাইকেলকে জিজ্ঞেস করলাম আর ট্যাক্সিকে জিজ্ঞেস করলাম, সেও ম্যাপ ধরে ধরে আসছে। এখানে মানুষ খুব একটা চিনে না, একেবারেই বাংলাদেশিরা আর ইন্ডিয়ানরা কিছু লোকজন বোধহয় এখানে আসে। থাকে মর্নিং আওয়ার হচ্ছে সকাল 8:30 থেকে 11:30, 11:30টার পর বন্ধ করে দেয়। আমি ফর্ম ফিল আপ করতে করতে 11:30 ওভার হয়ে গেছে। আমি ফর্মটা এরকম একটা ফর্ম দিয়েছে, এটা হচ্ছে একটা ফর্ম, আর একটা ফর্ম হচ্ছে এইটা। এরকম দুইটা ফর্ম ফিল আপ করতে হবে। দুইটা ফর্মের মধ্যে বেসিক ইনফরমেশন আছে, অতিরিক্ত যেটা আছে সেটা হচ্ছে কম্বোডিয়া আপনি কোন হোটেলে উঠবেন, কোথায় কোথায় ঘুরবেন, এরকম একটা ইনফরমেশন চাচ্ছে। যেটা আমি কোথায় কোথায় ঘুরবো সেটা গুগল দেখে আমি দিয়ে দিয়েছি। আর একটা হোটেল বুকিং দিয়েছি, ওই এম্বাসিতে বসে একটা হোটেল বুকিং দিয়েছি। সেই যে হোটেল বুকিং দিয়েছি সেই অ্যাড্রেসটা ব্যবহার করেছি। আর যে পেপার লাগবে এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে এটা, এখানে যে ডকুমেন্টগুলো আছে সেইগুলো সাবমিট করতে হবে। এখানে যে ডকুমেন্টগুলো আছে তার মধ্যে হচ্ছে পাসপোর্টের কপি এবং থাইল্যান্ডে ঢুকছেন এরকম সিল যে দিয়েছে এম্বাসি থেকে সেই সিলের ফটোকপি দিতে হবে। আর অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর 3.5 by 4.5 photograph, আর দিতে হবে ফ্লাইট আইটেনারি। আর ফ্লাইট যদি আপনি এয়ারে ট্রাভেল করেন, আমি যদিও ফ্লাইট আমার করা নেই, এই জন্য আমি বাই ট্রেন দিয়েছি, আমি ট্রেনে ট্রাভেল করব।
এখন দেখা যাক। আর এখানে হচ্ছে প্রুফ অফ ফাইন্যান্স, মানে আপনি হয়তো ডলার দেখাতে হবে কিংবা অ্যান্ড্রস আর যদি কার্ড থাকে, ডুয়েল কারেন্সি কার্ড যদি থাকে ওইটাও হয়তো দেখাতে পারেন। আমি যদিও ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসেছিলাম, সেটাই আমি শু করব। আর আমার সাথে $1200 মতো আছে, আমি ক্যাশ নিয়ে এসেছিলাম ডলার করে। আর হচ্ছে copy of hotel booking, hotel বুকিংয়ের কপিটা চেয়েছে, যদিও আমি এখন হোটেল বুকিং দিয়েছি, হার্ড কপি নেই, আমি চেষ্টা করব যে মোবাইল থেকে দেখানোর জন্য। এই হচ্ছে ইনফরমেশন। তারপরেও আমি ভিতরে যাই, এখনও যেহেতু আমি পাসপোর্ট পাইনি কিংবা আমার ফর্ম জমা দিতে পারিনি, আমি জমা দিয়ে তারপর আমি বাকিটা আপডেট দিচ্ছি। আর এটা হচ্ছে অবশ্যই সকাল আসতে চেষ্টা করবেন, মানে 11:30টার মধ্যে যাতে শেষ হয়ে যায়, তাহলে দুপুরের মধ্যে পাসপোর্টটা পেয়ে যাবেন। আমার ওই ডলার থেকে ওই রুপিতে, ডলার থেকে থাই বাতে কনভার্ট করতে গিয়ে এই চক্করে পড়ে আমি সময় নষ্ট করে ফেলেছি। পরবর্তীতে এইখান থেকে আমি ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আমি 10,000 বাত উঠিয়েছি, সেইটা হচ্ছে 10,000 বাতে আমার কেটেছে 38,060 টাকা, প্রায় 38,060 টাকা, তো মানে 3 টাকা 80 পয়সা করে পড়েছে আমার বাত, পার বাত বাংলাদেশি টাকায়। ওকে, দেখা যাক, আমি পাসপোর্টটা হাতে পেয়ে আবার আপডেট জানাচ্ছি। এই প্রথমবার একদিনের মধ্যে আমি একটা ভিসা পাচ্ছি, সেটা হচ্ছে কম্বোডিয়ার ভিসা, থাইল্যান্ড থেকে। আমার ভিসা পাসপোর্ট জমা নিয়ে নিয়েছে, পাসপোর্টের ভিসার ফিটাও দিয়ে দিয়েছি, ভিসার ফি দিয়েছি 1600 বাত। আর এটা হচ্ছে রিসিট। এটা এখন বাজে হচ্ছে 2টা 8, 5টার দিকে ভিসা পাসপোর্ট কালেক্ট করতে বললো। পাসপোর্টটা পাওয়ার পর আমি বিস্তারিত বলছি। আর পাসপোর্টটা হাতে পেয়ে আমি বলছি আসলে কি কি ডকুমেন্ট লেগেছে। একেবারেই স্মুথ, যে কেউ আসলে আসলে এখানে কম্বোডিয়ার ভিসা পেয়ে যাবেন। আমার কম্বোডিয়ার ভিসা হয়ে গেছে। এই পিছনে হচ্ছে, এটা হচ্ছে কম্বোডিয়া এম্বাসি। কি কি ব্যাপার লাগছে সেটা আমি হোস্টেলে গিয়ে তারপর ডিটেলসে বলছি। কম্বোডিয়া আসার সময় ট্যাক্সিতে এসেছিলাম, যাওয়ার সময় বাসে যাওয়ার জন্য ট্রাই করব। এই প্রথম আমি ব্যাংককের লোকাল বাসে উঠলাম। আর বাসে ওঠার আগে আমার মাথার ক্যাপটা ফেলে এসেছে বাস স্টপে। আর এই হচ্ছে লোকাল বাস, বাংলাদেশে আগে যখন কাঠবডি চলতো ওই রকম, নিচের পাতলটা কাঠের তৈরি এবং পর্যাপ্ত জায়গা আছে ভিতরে।
আর এখন যাচ্ছি খাওসান রোডের দিকে, যদিও এটা ওই খাওসান রোডের দিকে যাবে না, যতটুকু আগানো যায়। বাস থেকে নেমে গেলাম, আর বাস নাম্বার ছিল 36। আমার ওই পথে যেতে হবে, সম্ভবত মেট্রো রেলের যেই ওভারব্রিজটা আছে সেটা ব্যবহার করে ওই পাশে যেতে হবে, রোড পার হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, বিশাল একটা ফুট ওভারব্রিজ, এই মাথা থেকে একবারে এই মাথা পর্যন্ত। আর পায়ে হেঁটে ঘন্টাখানেক লাগবে। আমি রাস্তার মাথায় গিয়ে দেখি আবার লোকাল বাস ব্যবহার করতে পারি কিনা। চমৎকার, উপর দিয়ে ট্রেন চলছে, আর আমি এদিক দিয়ে নেমে যাব। আমার হাতে যেহেতু সময় আছে, ভাবলাম আমি একটু হাঁটি। এই শহরটা খুব একটা দেখা হয় নাই। আর লোকাল বাসে আস্তে আস্তে অনেক কিছু দেখলাম, নামতেও চেয়েছিলাম, যদিও ভাবলাম যে এখন অনেক জার্নি করা হয়ে গেছে, আজকে আর না, অন্য একদিন।
এটা হচ্ছে কম্বোডিয়ার ভিসা। আর তেমন কিছু লাগে নাই, শুধু হোটেল বুকিংটা দেখতে চেয়েছে। হোটেল বুকিংটা আমি মোবাইলে দেখিয়ে দিয়েছি। আর টাকা লেগেছে 1600 বাত। আমার মোটামুটি এতেই কাভার হয়ে গেছে। আর হয়তো আমি টিকিট কেটে ফেলবো, বাই ইয়ারেই যাব। আমি যদিও ফর্মে উল্লেখ করেছিলাম বাই ট্রেন, আমি বাই ইয়ারে যাব। আর ইয়ারে আমি দেখলাম যে 17,500-র মতো খরচ হবে, মানে বাই ইয়ারে। আর এই তো যাওয়ার সময় যুক্ত হচ্ছি এই পর্যন্তই। আর মূলত খুব ইজি কম্বোডিয়ার ভিসা করা ইয়া থেকে, থাইল্যান্ড থেকে একেবারে ইজি, ওরা তেমন কিছু চায় না। আর এই তো আপনারা আসলে অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তেমন কোনো সমস্যা পাইনি।